আমার এই ইউনিয়নের এই ছেলের স্ত্রী তিনটা জায়গায় পরকিয়া করে, নাউজুবিল্লাহ কর।
আমার এই ইউনিয়নের এই ছেলের তিনটা জায়গায়
আছে না এলাকায় ছড়াইছে না? এইটা একটা রোগ বাজান ছড়াই গেছে, তিন জায়গায় পরকিয়া করতেছে বাবা।
ছড়াইছে না, এটা একটা রোগ বাজার ছড়াই গেছে, তিন জায়গায় বাবা।
আল্লাহ, স্বামী জানার পরে বাবা খারাপ লাগে কি লাগে না?
আল্লাহ স্বামী
ও বাবা, ছেলেটা সহ্য করতে পারে নাই, একটা বিষ এনে খাইয়া ফেলাইছে।
ও বাবা, ছেলেটা নাই, একটা বিষ এনে খাইয়া ফেলাইছে।
2 বছর একটা মাইয়া আছে বাবা, হাসপাতালে নেছে বাবা, ডাক্তারেরা বলছে বাঁচবে না, যা খাইতে চায় খাওয়াও, যা দেখতে চায় দেখাও। ওই ছেলে বারবার ডাক দিয়া কয়, মা গো, আমার 2 বছরের মায়ের একটু আনো, আবার মায়ের কামাই খাওয়াইতে পারলাম না।
ওই ছেলে বারবার
ওরে মা, ওরে মা, মাইয়ার পাগল বাবা আছে কিনা?
পাগল বাবা
মাইয়ারে মা ডাকে, আমার মায় কই, আমার মায় কই?
মাইয়ারে মা ডাকে, আমার মায়
ঘরে ঢুকলে বাবা নাম ধরিয়া ডাকেন, আমার মায় কই?
ঘরে ঢুকলে
ওই মাইয়া বিয়া দিয়া বাবা ভালো থাকতে পারে না।
ওই মাইয়া ভালো থাকতে পারে।
কত ভাই আছে জীবনটা শেষ করছে বুইনেরে কামাই করিয়া খাওয়াইতে খাওয়াইতে।
কত ভাই আছে জীবনটা শেষ করছে
কত ভাই আছে বিদেশে থাইকে ছোট ভাইগুলারে লেখাপড়া করাইছে।
কত ভাই আছে বিদেশে ভাইকে
আজকে ওই বড় ভাইরে বলছো,
আজকে ওই বড় ভাইরে বলছো,
ওই কষ্টের কথা ভুলিয়া কেমনে গেছো রে?
ওই কষ্টের কথা ভুলিয়া
ওই ভাই কত রাত না খাইয়া তোদের জন্য টাকা পাঠাইছে।
ওই ভাই কত রাত না খাইয়া তোদের জন্য টাকা পাঠাইছে।
কত জায়গায় শুনি বাবা, ভাই বাইরে কেস দিছে বাবা, আল্লাহ ভাই বাইরে মামলা দিয়া থানায় ঢুকাইয়া রাখছে।
কত জায়গায় ভাই ভাই আল্লাহ ভাই বাইরে মামলা দিয়ে থানায় রাখছে।
এক হাত জমির জন্য বাবা, এক হাত জমি খাইলে তো ভাই খাইছে, মাপতে যাই না। তুমি জানিয়ে ফেলাইছো তোমার এক হাত জমি খাইয়ে ফেলাইছে। তুমি মনে মনে বলো, আমার ভাই একমার গর্বে হইছি, আমার তো আমি ছাড়িয়ে দিলাম।
তুমি মনে মনে বলো, আমার ভাই আমার
পোলাপানের বুঝাইয়ে কইও, আমি যতদিন আছি তোরা ডাকাডাকি করিস না।
পোলা বুঝাইয়ে কইও, আমি
ও আমার ছোট ভাই, আমার সিনাই নিয়ে বাজারে গেছি রে, আমার সিনাই নিয়ে বাজারে গেছি রে, ওই এক হাত জমি খায় আমি কিছু বলতে পারবো না।
ও আমার ছোট আমার ওই একটা জমি
আল্লাহ আল্লাহ তাকাই দেখেন নাই মাঠে, কে জানি নিজের ভাইরে কবরে রাইখা আইছে আল্লাহ, কে জানি আদরের বইনের কবরে রাইখা আইছে আল্লাহ।
আল্লাহ আল্লাহ তাকাই দেখেন নাই মাঠে, কে জানি নিজের ভাইরে কবরে রাইখা আইছে আল্লাহ, কে জানি আদরের বইনের কবরে রাইখা আইছে আল্লাহ।
ওই ছেলেটা বিষ খাইয়া মারা গেছে বাবা, এখন বারবার বলে আমার মাইয়া কই, আমার মাইয়া কই।
ওই ছেলেটা মারা গেছে বাবা, বারবার বলে আমার মাইয়া মা আইছে, মা গো আমি এই বাবা মাইয়া অনেক দূরে বাবা।
মা আইছে, মা গো আমি এই মাইয়াটা ধারে না বাবা, মাইয়া অনেক দূরে মোটর সাইকেল নিয়ে আসতেছে বাবা। ওই ছেলে কয়, মা গো তুমি না,
ওই ছেলেটা মা গো
আমার মাইয়া কই। দুইটা চুড়ি দিয়ে গেছে, লাল দুইটা চুড়ি বাবা, দুইটা চুড়ি কিনে পকেটের মধ্যে লইছে, মনে কেমনে বলে নাই। চুড়ি দুইটা মায়ের হাতে দিয়ে কয়, মা গো, পরে চুড়ি দুইটা দিয়ে ও যখন বড় হবে এই চুড়ি দেখে আমি বাবার কথা মনে করবে, আমি বাবা ছিলাম। ফেসবুকের মধ্যে লেগে গেছে, মা গো তুই আমার জন্য বদদোয়া করিস, কারণ তুই বড় হবি বাবার আদর সারা। সব মেয়েরা বাবা পাইবে, তুই বাবা পাবি না। ফেসবুকে লেখছে, মা তুই আমার জন্য কিয়ামত পর্যন্ত বদদোয়া করিস মা গো, আমি তোর জন্য কিছুই করতে পারলাম না রে মা, আমার একদিন কামাইও খাইতে পারলি না। ও যুবক, পাও ধরে বুঝাই গেছি যুবক, জীবন দেওয়া যাবে না, নষ্ট যার সাথে যাইতে পারে যাক, আমার জীবন দেওয়া যাবে না। পয়সা থাকলে ভাইয়ার অভাব না, আমি আমার মাওলারে নারাজ করতে পারবো না। কিন্তু বাবা বলা সহজ, অনেক সময় কষ্ট সহ্য করা যায় না। নিজের স্ত্রীর চোখের সামনে যদি আর এক পুরুষের সাথে ধরা যায় বাবা, উহার চাইয়া মরা ভালো। এই জন্য পাও ধরিয়া বলছি, মাদ্রাসা ধরো, একটা মাদ্রাসা পড়ুয়া মাইয়া তালাশ করে দিনদার ঘরে নাও বাবা। টাকার দিকে চাইও না, গরিব একটা মাইয়া নাও বাবা, বংশ ভালো হওয়া লাগবে বাবা। বংশ ভালো যদি হয়, গরিব হয়, টাকা লাগবে না, পরে ঘরে নাও, তোমার ঘরে শান্তির অভাব থাকবে না। আল্লাহ, এই জন্য আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।